আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ড্রিম ফ্যাশন গ্যালারির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য লেজার কাটের খুব সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন নিয়ে আসছি। ইনশাআল্লাহ প্রত্যেকটা আইটেমই খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনও খুব সুন্দর। তিনটা ডিজাইন আছে, তিনটা কালার আছে, তিনটা কালারই খুব সুন্দর। এবং কি জাস্ট দেখেন, এগুলা কাটওয়ার্কের মধ্যে কাজ করা থাকবে এবং কি লেজার কাট প্রিন্ট করা থাকবে। ইনশাল্লাহ এত সুন্দর লাক্সারি একটা প্যাটার্ন সুতির মধ্যে 100% কটনের মধ্যে পেয়ে যাবেন। আশা করি প্রত্যেকের এই আইটেমটা ভালো লাগবে ইনশাল্লাহ। এই আইটেমগুলো পেতে হলে আমাদের রূপায়ণ দেলোয়ার টাওয়ার, শপ নাম্বার 228, Dreams Fashion Gallery, দ্বিতীয় ফ্লোর, কান্দিরপাড়, কুমিল্লা আসতে হবে ইনশাল্লাহ। আমরা প্রত্যেকটা আইটেম এবার ঈদ কালেকশন বেস্ট প্রাইসে দিচ্ছি। আমরা আপনাদেরকে ওয়াদা করছি ইনশাল্লাহ পাইকারি দামে ঈদ কালেকশন, প্রত্যেকটা হিট কালেকশন আপনাদেরকে দিব এবং কি সেই ওয়াদা পালন করতেছি আমরা ইনশাল্লাহ। যারাই আমাদের থেকে শপিং করতেছেন ইনশাল্লাহ তারা বুঝতে পারতেছে যে আসলে আমরা কেমন প্রাইসে দিচ্ছি। প্রত্যেকটা আইটেমে দিচ্ছি ইনশাল্লাহ পাইকারি দামে। যার যেটা লাগবে অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। প্রত্যেকটা আইটেমে হোলসেলে আমাদের কাছে পারচেস করতে পারবেন। যার যেটা লাগবে হোলসেল প্রাইস পারচেস করতে হলে প্রত্যেকটা আইটেমে আমাদের শপ ভিজিট করবেন। Dream Fashion Gallery, রূপায়ণ দেলোয়ার টাওয়ার, শপ নম্বর 228, দ্বিতীয় তলা, কান্দিরপাড়, কুমিল্লা। জাস্ট ওড়নাটা দেখেন, এত সুন্দর, খুব সুন্দর কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং কি ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা আইটেমের লাক্সারি একটা আইটেমের মধ্যে ইনশাল্লাহ এই আইটেমটা পারচেস করতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের শপ ভিজিট করতে হবে। Dream Fashion Gallery, রূপায়ণ দেলোয়ার টাওয়ার, শপ নম্বর 228, সেকেন্ড ফ্লোর, কান্দিরপাড়, কুমিল্লা। প্রত্যেকটা আইটেম আমরা এবার আল্লাহর রহমতে ঈদ কালেকশন দিচ্ছি। প্রত্যেকটা পার্টি ড্রেস, পাকিস্তানি, ইন্ডিয়ান, প্রত্যেকটা আইটেম সুতি, কটন এবং কি পার্টি ড্রেস প্রত্যেকটা আইটেমে দিচ্ছি হোলসেল। হোলসেল প্রাইস পেতে হলে কোথায় আসতে হবে? অবশ্যই Dream Fashion Gallery, রূপায়ণ দেলোয়ার টাওয়ার, শপ নম্বর 228, দ্বিতীয় তলা, কান্দিরপাড়, কুমিল্লা। প্রত্যেকটা আইটেম ইনশাল্লাহ আমাদের কাছে হোলসেলে পারচেস করতে পারবেন। গিফট আইটেমও ইনশাল্লাহ আমাদের থেকে 550, 600 থেকে স্টার্ট গিফট আইটেম। যারা যেটা লাগবে আমাদের শপ ভিজিট করতে পারেন ইনশাল্লাহ। আশা করি আমাদের প্রত্যেকটা কালেকশন আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখার পর পরে অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং কি কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এবং কি আমাদের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। তাই আমরা কুমিল্লাবাসীদের জন্য ইনশাল্লাহ এবার ঈদ আয়োজনের প্রত্যেকটা কালেকশন এত সুন্দর বাছাই করা লাক্সারি এবং কি ট্রেন্ডিং কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি Dreams Fashion Gallery. Dream Fashion গ্যালারিতে প্রত্যেকটা আইটেমে পেয়ে যাবেন হোলসেল পাইকারি দামে প্রত্যেকটা আইটেম। এমনকি যারা ব্ল্যাক লাভার আছেন তারা এই আইটেমটা দেখতে পারেন, এত সুন্দর, যা আপনার মন মুগ্ধ করা একটা ড্রেস। খুব সুন্দর নিচের প্যানেলটা লেজার কাটের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেমই খুব সুন্দর। আসলে নিজের চোখে না দেখলে প্রোডাক্টটা কোয়ালিটি এবং কি প্রোডাক্টটা সৌন্দর্যটা বুঝতে পারবেন না। যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রূপায়ণ দেলোয়ার tower, Dream Fashion Gallery, shop number 228, দ্বিতীয় তলা, কান্দিরপাড় ভিজিট করতে হবে। এবং কি হোলসেলে পারচেজ করতে হলে আপনার অবশ্যই আমাদের শপ ভিজিট করতে হবে। এবং যারা অনলাইনে সেল করবেন এবং কি যারা উদ্যোক্তা আছেন তারা অনলাইনে সেল করবেন, অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। আপনাদের জন্য রয়েছে স্পেশাল রেট। আমরা উদ্যোক্তাদের জন্য সুযোগ সুবিধা দিয়ে থাকি। যার যেটা লাগবে আমাদের কাছে হোলসেলে হিউজ অ্যামাউন্ট, আপনি চাইলে 10 পিস, 20 পিস, 50 পিস নিয়ে আপনি বিজনেস করতে পারেন। আমরা আপনাদের সুযোগ সুবিধা দিব এবং কি বেস্ট একটা প্রাইস দিয়ে দিব, যাতে আপনি অনলাইনে সেল করে যাতে ভালো পরিমাণ প্রফিট করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।